প্রেমিকাকে নিয়ে পলাতক ভাই, দিদিকে গণধর্ষণ তরুণীর পরিবারের। অভিযোগ রেকর্ড করা হয় দৃশ্য। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ফের এক পাশবিক নির্যাতনের ঘটনা ঘটল দেশে। উত্তরপ্রদেশে প্রেমিকাকে নিয়ে পালিয়েছিল এক যুবক। প্রতিশোধ নিয়ে সেই যুবকের দিদিকে গণধর্ষণের অভিযোগ প্রেমিকার পরিবারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে উত্তরপ্রদেশের লুধিয়ানায়। ধর্ষণের অভিযোগ উঠেছে মেয়েটির বাবা সহ পরিবারের চার সদস্যের বিরুদ্ধে। নির্যাতন এখানেই শেষ নয়, সেই ধর্ষণের দৃশ্য মোবাইলে রেকর্ডও করে রাখে অভিযুক্তরা। পুলিশ জানিয়েছে, নির্যাতিতা মহিলা গৃহবধূ, তার দুই সন্তানও রয়েছে। নির্যাতিতার অভিযোগ, ঘটনাটি ঘটে 1 মে, কিন্তু আতঙ্কে থাকার জন্য দীর্ঘ সময় ধরে তিনি পুলিশে অভিযোগ জানাতে পারেননি। গণধর্ষণের ঘটনার ভয়াবহতা কাটিয়ে উঠে তিনি পুলিশে প্রেমিকার পরিবারের চার জনের বিরুদ্ধে অভিযোগ জানান। উত্তরপ্রদেশের টিব্বা রোড থানায় প্রেমিকার বাবা রবীন্দ্র সিং, বারিন্দ্র সিং, আমন সিং এবং সন্তোষ সিং নামের চারজনের বিরুদ্ধে গণধর্ষণে লিখিত অভিযোগ দায়ের করেছে নির্যাতিতা। নির্যাতিতা লিখিত অভিযোগে জানান, তার ভাই অভিযুক্ত রবীন্দ্র সিংহের মেয়ের সঙ্গে পালিয়ে যায়। পলাতক প্রেমিক প্রেমিকাকে খুঁজতে 1 মে প্রেমিকের দিদির বাড়িতে হাজির হয় তরুণীর পরিবার। দুজনকে খুঁজে না পেয়ে তরুণীর পরিবারের চার সদস্য মিলে প্রেমিকের দিদিকে গণধর্ষণ করে। সে দৃশ্য ভিডিও করে রাখা হয়, সেই সঙ্গে হুমকি দেওয়া হয়। পুলিশ অভিযোগ জানালে এই দৃশ্য ভাইরাল করে দেওয়া হবে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।